সব বাবারা বোধ হয় একই রকম হয়, কারণ আমি যখন আমার বাচ্চা কাচ্চা বা ফ্যামিলি নিয়ে ট্রেন ভ্রমণ করি, চেষ্টা করি ওদেরকে সবচেয়ে ভালো একটা ভ্রমণ নিশ্চিত করার জন্য, যে এসি হবে, কেবিন হবে, নির্ঝঞ্ঝাট একটা ভ্রমণ হবে। কিন্তু বাস্তবে আমি যখন একা যাই তখন কিন্তু আমি শোভন চেয়ারে যাই, কিন্তু যখন আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে ফ্যামিলি নিয়ে যাই তখন আমি টাকা খরচ বেশি হলেও এসি কেবিনটা নেওয়া হয় এবং রাতে যদি হয় সেটা স্লিপার বা বাথ কেবিন নেওয়া হয়। যেমন আমার বাচ্চা ওখানে যে একটা বেড আছে, ওই বেডে আমার দুইটা বাচ্চা ঘুমিয়ে মানে ভ্রমণটা করতে পারবে। আবার এখানে যে বেডটা আছে দেখা যায় আমরা দুইজন মোটামুটি জোড়াতালি দিয়ে এই বেডে ঘুমিয়ে ভ্রমণ করা সম্ভব। তো এই কারণেই বললাম যে সব বাবারা একই রকম হয়, কারণ আমিও দেখেছি আমার বাবা বা প্রত্যেক বাবা এটা এমনই হয় যে তার সন্তানের সবচেয়ে বেশি ভালো রাখার জন্য সে অনেক ত্যাগ স্বীকার করে, সেটা অর্থনৈতিকই হোক আর মানসিকই হোক আর শারীরিকই হোক। তার বাচ্চা তার ছেলে মেয়েকে ভালো রাখার জন্য বা ছেলে মেয়েকে ভালো একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য সব বাবা মারাই এই ত্যাগটা স্বীকার করে। আমার বাচ্চা যত দিন দিন বড় হচ্ছে আমার বাবা মায়ের প্রতি দুর্বলতাও তত বেড়ে যাচ্ছে, কারণ আমার বাবা মাও কিন্তু, বা আমার বলতে না, আমাদের সকলের বাবা মারা কিন্তু এইভাবে ত্যাগটা স্বীকার করে, ত্যাগ স্বীকার করে করে কিন্তু আমাদেরকে প্রতিষ্ঠিত করেছে বা আমাদেরকে বড় করেছে। তো আমিও এটা অনুভব করি বা উপলব্ধি করি, আমার বাচ্চাদেরকে ভালো রাখার জন্য, তাদেরকে একটু আরামায়েশে ভ্রমণ করানোর জন্য আমরা সর্বপ্রকার ত্যাগ স্বীকার করি। এবং যেটা বললাম যে আমি যখন যাই, আমি যখন একা জার্নি করি, আমি কিন্তু ওই শোভন চেয়ারে 500 টাকার সিটে জার্নি করি, অথচ দেখা যায় আমার এই বাচ্চা কাচ্চাকে একটু ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য এক একটা সিট 1500 টাকা করে আমার নিতে হয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।